Brought to you by V-Guard, co powered by Sensodyne O Vimal, বলো কথা Kesari. Associate sponsor UltraTech Cement.
Purulia Lok Sabha কেন্দ্রে হারের জন্য দোষারোপ পাল্টা দোষারোপ শুরু হয়েছে তৃণমূলেরই অন্দরে। এই কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী শান্তিরাম মাহাতো বিজেপি প্রার্থী জ্যোতির্ময় সিং মাহাতোর কাছে সতেরো হাজার আটাত্তর ভোটে পরাজিত হয়েছেন। হারের জন্য পুরুলিয়া পুর কর্তৃপক্ষকে দায়ী করছেন তৃণমূল কর্মী ও সংগঠনের নেতারা। তাঁদের মতে পুরুলিয়া পুরসভার তেইশটি আসনের মধ্যে তৃণমূলের দখলে থাকা সতেরো আসনের শোচনীয় ফল হয়েছে তৃণমূলের। আর ওইসব ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলরদের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন দলের কর্মী ও নেতারা। পুরপ্রধানের পদত্যাগ দাবি করেছেন দলের কর্মীরা। পুরপ্রধানের পাল্টা দাবি, হারের দায় নিয়ে কাউন্সিলর থেকে দলের সভাপতি সবাইকেই নিতে হবে।
আমরা যারা পুরুলিয়াতে সংগঠন করি, বিভিন্ন সংগঠনের দায়িত্বে আছি, আমরা সবাই দায়ী, আমাদের প্রত্যেকেরই দায়ভার নিতে হবে। কিন্তু বিশেষ করে দায়ভার নিতে হবে পুরুলিয়া পৌরসভা এবং পুরুলিয়ার বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলর যারা আছে, কারণ আমরা সবাই জানি পুরুলিয়া শহরে পৌরসভাকে কেন্দ্র করে এবং কাউন্সিলরদের উপর ভরসা করেই আমাদের দল পরিচালিত হয় এবং বিভিন্ন উন্নয়নের কাজকর্ম হয়। সুতরাং এর নৈতিক দায়ভার যেমন সংগঠনের প্রত্যেকটা নেতৃত্ব নেবে, পাশাপাশি পৌরসভা এবং কাউন্সিলরদেরকে বিশেষভাবে নিতে হবে। এবং শুধুমাত্র নৈতিক দায়ভার নয়, যদি নৈতিক দায়ভার নিতেই হয় তাহলে পদত্যাগের মাধ্যমে নৈতিক দায়ভার নিতে হবে।
এবং বিশেষ করে পুরুলিয়া শহরের ক্ষেত্রে ফলটা আমাদের খুবই খারাপ হয়েছে। সেক্ষেত্রে কেন এতটা খারাপ হলো, কী কারণে হয়েছে, কোথায় ঘাটতি ছিল বা কোথায় সমস্যা ছিল, এবং সেক্ষেত্রে পুরসভা থেকে শুরু করে অন্যান্য প্রত্যেকটা বিষয়, সাংগঠনিক বিষয় কোথায় কী খামতি ছিল প্রত্যেকটা খতিয়ে দেখা হবে এবং দলের কাছে রিপোর্ট পাঠানো হবে।
শুধুমাত্র পুরুলিয়া, পুরুলিয়াও ভালোই ফল করেছিল, শুধুমাত্র পুরুলিয়া মিউনিসিপ্যালিটির জন্যে পুরুলিয়া মিউনিসিপ্যালিটিকে সম্পূর্ণভাবে মানুষ মানে প্রত্যাখ্যান করেছে। আমরা সম্পূর্ণ টোয়েন্টি পার্সেন্টে নেমে যাচ্ছি যেখানে, তখন এটা আমাদের আর কারো দায় নয়, সম্পূর্ণ পুরুলিয়া পৌর বোর্ডের জন্য আজ আমাদের এই অবস্থা।
যারা বলছেন তারা তো দলের কর্মী, এটা তো কর্মীদের ভোট, দলের ভোট, দলের সাংগঠনিক বিষয়, তারা সেটা ভাবুক। শুধু প্রশাসনের ঘাড়ে চাপিয়ে দিলে তো হয় না।
বলছে এই ভোটের
এই জেলায় এই জেলায় প্রথম যদি কেউ দায়িত্ব স্বীকার করেছে সেটা আমি করেছি, বাকি তো সবাই চুপচাপ থেকেছে।
না, বলছে দায়িত্ব স্বীকার করলে না, পদত্যাগ করতে হবে।
হ্যাঁ, সেটা দল যদি বলে নিশ্চয় করবে।
Brought to you by V-Guard, co powered by Sensodyne O Vimal, বলো কথা Kesari. Associate sponsor UltraTech Cement.